ছিল যে আশা, বোটিং করার আশা।
Hello guys, Juthika's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল নটা, তো এখন থেকে আজকে ব্লগিং ভিডিও শুরু করছি। আর সকালে এখন হবে খাওয়া দাওয়া, তো দিদিরা ওইদিকে খাবার দাবার বাড়ছে, চলো রান্নাঘরের দিকে যাই দেখি। এখন সকালে খাওয়া দাওয়া হবে বিরিয়ানি,
তার জন্য আমি এই যে শসা পেঁয়াজ কাটলাম, আর দিদি এবার আমাদের খাবার টাবার সব বেড়ে দেবে। যদি একটুখানি গরম করতে আসতে ডাল এখন গরম আছে না, মাংস গরম আছে করতে হবে, তাই একটু ফোটাই আচ্ছা, আর এদিকে এসে মাংস দিয়ে একটুখানি গরম করেছিল। বিরিয়ানি যেহেতু গরম হচ্ছে না, মানে গরম করলে সে একসাথে ঘেটে যাবে, বিরিয়ানি আর মনে হবে না।
এই ছোট, এই আমার লেগ পিস কই?
তো লেগ পিস আমি ওর সাথে এই যে কালকের মাংস আছে, তো সেই মাংসটা আর একবার একটুখানি গরম করবো।
ও তাহলে মাংস দে আগে। আলু দিয়েছি, আর নিয়ে যাও ওখানে, নিয়ে যাও, নিয়ে গরম করুক।
হ্যাঁ নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
আমরা সকালবেলা সবাই বিরিয়ানি খাবো, মাংস খাবে না মা অন্য কিছু খাবে। আর সাথে আছে যে মাংস।
তো এটাতে হোল্ড করা যায়, মানে ওই এটা এখানে
আরে আর ডিম আছে, ডিম
এনে ছোট নিয়ে যা, সম্পূর্ণ তোর নিয়ে যাও।
তুমি কি খাবে? ক্রিম খাবে? আমি তোমার আক্লিম আমি দেবো নি, দাঁড়াও, তুমি আগে বিরিয়ানি খাও, তারপর তোমার আমি আক্লিম দিচ্ছি।
আমাদের মায়ের সোনা এই চেয়ারটাতে উঠেছে, বলছে আমাকে ভাত খেতে দেবে। এই দেখো আমার মা বিরিয়ানি খাচ্ছে।
এই তো ডিম সব নিয়েছিস, ঠিক আছে।
আমার ছনার একটা শসা দি। এ দিদি বেরিয়েছিস, মাংস নিয়ে আয়।
মোট পাঁচটা চেয়ার ছিল তো ওপরে একটা, ওপরে দুটো তো সবসময় দিয়ে
এই তোদের কিন্তু আছে, তোদের কিন্তু হচ্ছে এই মাংস দিচ্ছি।
আমাকে দিও না, আমি শুকনোই খাবো, শুকনোই খাবো।
তুমি এই মাংস খাবে না সম্পূর্ণ? আচ্ছা, তোমার একটু মাংস দিই নাকি?
ও মা, কালকে তাহলে আমার কি একটা লেগ পিস রাখা উচিত ছিল নাকি?
এরকম না, তোমার এমনি দুটো মাংস দিই।
মাংস বেশি দিলে আমার রাখতে হবে, আমি শুধুই খাই।
আচ্ছা এই দুটো দিচ্ছি। হ্যাঁ, তোমার একটা মাংস দেবো? আচ্ছা এই নাও। না তুমি এইটা সলিড খেতে পারবে না, তোমার একটু হাড়ের দিক দিয়ে দিই না।
আমার পাঁপড় ওই দেখো মুখটা আলো করে রেখেছে, আমার পাঁপড়টা নরম হয়ে যাবে।
ও সম্পূর্ণ হচ্ছে এ দেবো না, আমি হচ্ছে
মামা তুমি বাড়ি যাও, পায়েল মিষ্টি খেয়ে নেবে।
দিদি এখন এদিকে সবাইকে বিরিয়ানির সাথে মাংস দিচ্ছে। আমাদের মায়ের সোনা দেখো।
এবারে স্নান করে নেবো। আর বাবার মেজদি আর সম্পূর্ণা গিয়েছিল, তো এই দেখো কি কিনে নিয়ে এসেছে। এগুলো কি হাইলাইটার পেন না স্কেচ পেন? ও, আর এই দেখো আর একটা কি ওই সেই শেড দেয় না ড্রয়িং এ, ওই কিনে নিয়ে এসেছে তো এই বাঘের পিটি। আর আমার মায়ের কাজ হচ্ছে দুই নাতি নাতনিকে সামলানো। দিদিরা তো বাবাকে এখন খাবার দিতে গেল, আর মা এদিকে এখন পুচকুকে রেখে দিয়েছে, আর নয়তো কান্নাকাটি করছে। আমি যদি রাখি তো কান্নাকাটি করবে এক্ষুনি।
বস এই বাঘের পিঠে, এই বাঘের পিঠে।
আর এই দেখো, এই বাঘটা হচ্ছে ওর খেলার সঙ্গী হয়েছে। হ্যাঁ, চান করবো। দিদি এদিকে এখন খাওয়াচ্ছে, আর আমাদের স্নান টান হয়ে গেছে। দিদি আর সম্পূর্ণ বাড়িতে বাবার ভাত দিতে গেছিল।
আগে মনে করলি
তো একে একে আমরা সবাই রেডি হচ্ছি। মাইচোনাও রেডি হবে, তাই না?
কোন জামা পরাবি বের করে দিবি তো।
মা ওদিকে পুচকুকে রেডি করাচ্ছে, আর আমার দেখো পেছি পেছি অবস্থা। তো আমিও উপরে যাব, গিয়ে রেডি হব। আর আমার বাবান এদিকে, আমার সোনা বাবান রেডি হয়ে গেছে, আর আমার মাইচোনাকে এখন রেডি করা হবে। তো আমরা সবাই রেডি হয়ে নিই। তো রেডি হচ্ছে, এত কথা বলছে, তো তোমাদেরকে তো বলা হয়নি যে আজকে বিকালে আমরা হচ্ছে Maldip resort যাব সবাই মিলে। তো যেহেতু সবাই আমরা তিন বোন এক জায়গায় আছি, মাও আছে, ওই জন্য সবাই মিলে ঠিক হলো যে আজকে মা চলো Maldip resort যাওয়া হোক, আর সম্পূর্ণ আসবে এখনই। তো আমরা সবাই মিলে বেশ একটু হই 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 করতে করতে আজকে Maldip resort যাব। তো ফুল ব্লগিং ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। দিদি এদিকে রেডি হয়ে গেছে, আর এদিকে আমিও রেডি, মেজদের সবাই এদিকে রেডি হয়ে গেছে। আর টোটো কাকুকেও বলা হয়ে গেছে যে চলে আসার জন্য, তো কাকু এদিকে আসছে, আর আমরা এক এক করে এবারে সব বেরিয়ে পড়বো। আমাদের মাইসোনা এদিকে রেডি, আমার মাও রেডি হয়ে গেছে।
এই এই বোতলটা ভরি না, একটা বোতল ভরি
সম্পূর্ণা সম্পূর্ণ আসছে, সম্পূর্ণা দেখি তুমি এদিকে তাকাও, দেখি তোমাকে একটু কেমন লাগছে দেখি। বাবা, আমার মাইচোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর মাথায় উঠবে না, হাঁটো।
তো ওই যে টোটো কাকু আসছে। ও কাকু দাঁড়ান, হ্যাঁ ওই তো সামনে হয়ে গেছে। হ্যাঁ দা, মনে হচ্ছে আসছে।
এটাকে চালানি করে দাও।
বসো বসো সবাই বসো।
মা সম্পূর্ণ ওদিকে বসে আর পুচু, আর আমরা তিন এদিকে বসি।
অর্ণব
প্রচুর তোরা তিনজন ভালো। ওরে বাবা, ও তো আগে সামনে
যে তুই আরে এখানে আয় না।
এখানে বসো।
এই যে মাস্কটা এবারে খোল।
দাঁড়া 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 দাঁড়া,
আয় আয়।
বসবে।
এই ও কাকু একজন বাকি আছে আমাদের।
এই তো এই তো এই তো এখন বসু।
হ্যালো, ওরে দাঁড়া, আমি আমি এই বসি দাঁড়া।
এই আমার জায়গা দে, আগে পিছে বস।
আও পুরি দাঁড়া তো নড়তেই পারতি না ভগবান।
হুম হুম, তুই এইখানে আয়, তুই আমাদের এদিকটা আয়, মেয়েকে ওদিকে নাও চলো।
এই এ তো জামা ঠিক আছে হয়ে গেছে। ও কাকু চলুন।
ওই আমার কথাটা শোনো,
ওই আমার চুল চুল গোপাল ভাঁড় দেখতে যাচ্ছে।
যা হেভি।
মা দাঁড় করে দিয়েছো না?
না ওই তো বসে, তুই কি কম দেখতে?
বসিয়ে এরকম না ক্যামেরা করতে গাছের মধ্যে বসে যেতে পারে।
ও মা তাই তো, আমি হঠাৎ করে বুঝতে পারলাম না।
কত নৌকা দেখে তো।
ফুলে।
লাইট দিন একটু।
হ্যাঁ আমরা সবাই এসে গেছি, চলো নামি নামি নামি।
মাহি মাহি
আমি নামবো না। চলো ছোট কাকু।
তো এই যে আমরা সব এসে গেলাম। আচ্ছা
দেখতে দেখতে কত গল্প করতে করতে চলে এলাম আমরা Maldip resort. তো চলো ভিতরের দিকে এবার আস্তে আস্তে গিয়ে তো মজা তো অবশ্য করতে হবে না, তো চলো যা যাক। আর আমরা গুটি গুটি পায়ে বেশ হাঁটতে হাঁটতে মজা নিতে নিতে কিন্তু যাচ্ছি, কারণ মজা নিতে নিতে বলতে কি সবাই অনেক দিন পরে একসঙ্গে বেরিয়েছি, হই হুল্লোড় আড্ডাই আর কি তো হচ্ছেই। তো চলো চারিদিকটা একবার ঘুরে দেখানো যাক।
লাইটিং এর সৌন্দর্য চারিদিকে মানে অপরূপ দৃশ্য সৃষ্টি করেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
অবশ্য আগের একটা ব্লগিং ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম Maldip রিসর্টটা পুরোপুরি ঘুরে। আর এদিকে আমাদের বাবান দেখো, যেই দেখেছে স্লিপার অমনি উঠে বসেছে, না ও স্লিপারে চড়বে অবস্থা। আর এদিকে আমাদের মাই সোনার কাজ দেখো,
বলে কোলে নাও কোলে নাও,
এবার সেই গোপাল ভাঁড় হাতে মিট্টি,
কি মজা কি মজা।
এই জবাট করে যেন ফেল দিবি না, বুনো কিন্তু পড়ে যাবে, যেন বুনো মোটে ফেলিস নে।
আর এদিকে দাদা আর বোনের অবস্থা দেখলে তোমরা সবাই হেসেই ফেলবে অবস্থা দেখো।
দাও বটে
এরা নাকি দুজন ব্যালেন্স রাখা, এই খেলাটাকে অ্যাকচুয়ালি কি বলে আমার তো ঠিক জানা নেই।
সব বোটিং করে ওয়াটার বিলাস আছে, বসবো ওই ভেলাটায় বসবো, হেভি লাগে গল্প করতে।
আর দিদি ভয় পাচ্ছিল যে ওরা পড়ে না যায়। আর এইদিকে মেয়ের আবদার পূরণ হচ্ছে এখন। তো এইদিকে আমরা এখন সবাই বোটিং এ উঠবো, এটা এখন ঠিকঠাক করা হচ্ছে আদৌ ওটা হবে কি না। লাস্টে ঠিক হলো যে না বোটিং এ যাওয়া হবে। এই তো দেবে দেবে, আরে একসঙ্গে পাঁচজন উঠে যাবে, ওই তো যাবে।
যাবে তো ওরা চলে যাচ্ছে।
তো এবারে টিকিটটা এক এক করে কেটে নেওয়া হবে। আর ওইদিকে কাকুরা বলছিল আরেকজনকে যে হচ্ছে আমাদের বোটটা দিয়ে দিতে, আমাদের সম্ভবত পাঁচ নাম্বার, পাঁচ না সরি চার নাম্বার বোটটা দেওয়ার কথাই বলছিল।
তো আমাদেরকে সম্ভবত চার নম্বর বোটিংটাই দেওয়া হবে।
ওই পাশে তুমি এই কোনায় বসবো, আমি ওই কোনায় বসবো, হ্যান্ডলিং দিয়ে তো এখন পারবো না। মেসি উপরে বসবে, উপরে বসতে হবে।
কেন
না অর্ণব বসবে না, তুই বসলে না তো ঠ্যাং
এই উপরে আমি বসছি,
না, আমি উপরে বসতে পারবো না, আমি চালাবো,
অর্ণব উপরে বসবা, প্যাডেল করবা,
আমার বদিরা বলে দে।
বড্ড উপরে বসবা। হ্যাঁ মেসি বসো, ওই পারে যাও, ওই পারে, ওই পারে, ওই জুতিকার ওদিক দিয়ে ওই পারে যাও।
ওই কোনায় যাবো।
এই আমার ঠ্যাং দেখিস।
বাবা রে, আমি তো আর দিচ্ছি আমাদের। বড্ড ধরো, বড্ড ধরো।
তো আমরা সবাই একে বোটে উঠে এসেছি, আর এর এক্সপিরিয়েন্স অসাধারণ।
শোন জুতিকা, মেসি মেসি এইভাবে তুমি তুমি এই এই দাঁড়া, আমি এক এই এদিক খেলছিস কেন?
কিছু ওই
তা আমি কোথায় পা দেবো?
তাই এটা না ঠেকলে কি করে হবে?
তুমি বরং বস থাকো, তোমার লাগবে না।
আমার দিদি এদিকে এখন বুঝতে পারছে না প্যাডেলটা কোন দিকে করবে। তো বোটিং এর মজা জাস্ট ওয়াও, অসাধারণ।
ওদিকে যাবে না, ওদিকে যাবে না, আমি আমরা বোটিং করছি।
এই ওভারব্রিজের তলা দিয়ে যাবো আমরা। এই পায়টা লাগে না কেন দেখিস,
এই তলা কোথায় আটকে যাবো রে?
ওরা আটকাবে না।
এ কেডা এ?
তো মেজদি আমার খুবই ভয় পাচ্ছে, কারণ ও এই ফার্স্ট টাইম।
তোমার যাওয়ার দরকার আছে না যাওয়ার না তাই বলো।
এ না যাবো, এর তলা দিয়ে যাবো। তো এখন এখানে হচ্ছে মাথায় লেগে যাওয়ার আশঙ্কা করছি আমরা, এই যা ডিস্টেন্স।
এই এইভাবে ও চলে যাবে। বটে এইভাবে ডাউন।
এই
ডাউন হয়ে যায়।
হ্যাঁ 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 হয়ে গেছে হয়ে গেছে।
তো আমরা এখন খুব রিস্কে যাচ্ছি এর তলা দিয়ে।
দেখিস লাগে না আমার দিদি তোমার দিদির কিছু হবে না, সে গ্যারান্টি সম্পূর্ণ করলে।
না না লাগবে না।
ও বাবা রে, ও বাবা রে, কোথায় যাচ্ছে?
এই আমার ফোনটা না পড়ে, ওরা লাস্টে সাঁতার কাটবো।
দেখো আবার দেখো আমার লাগবে মাথায় তো বডি
জল নেই। ভিতর ভিতর আরে আমি করছি, দেখতে পাচ্ছি।
মাথা লাগবে না, লাগবে না, অতটা না।
এই পিছনে কুঞ্চি তো।
বডি মাথা নিচু করো।
হ্যাঁ
এখানে প্রথমবার ঢুকলাম আমরা। ওই দেখো এই ওই ফাঁকা দিয়ে বেরোবো।
হ্যাঁ ওই ফাঁকা দিয়ে বেরোবো।
মাথা নিচু করো। ও কোন কি তোমার কি? তুই কি জাল ফেলেছিস নাকি?
আরে লাগবে না ভগবান, নিয়ে মেয়েটা ভয় তো মরছে।
আমি আমাদের কি হয়েছে?
আমি আজকে এখানে বাড়ি যাচ্ছি না।
তুই আজকে এখানেই থাক জলে। লাগার আশঙ্কা করছি আমরা।
মাথা নিচু, মাথা নিচু।
আমরা ঠিক আছে, ওই যে
তো বোটিং এ সত্যি খুব আনন্দ হচ্ছে।
তোমার না তোমার
না মনে হচ্ছে আমরা পার হয়ে যাচ্ছি ব্রিজ।
হ্যাঁ আমরা নাকি ব্রিজ পার হচ্ছি।
যাবে না। এবার অন্য প্যাডেল করো, অন্য
ড্রেস নি না, সম্পূর্ণ ঘেমে গেছে।
যা পরি আছি আমি ঘাম তো এমনি হবে।
এই আমার ফোন না হাতে ফসে যায়, কারণ আমার এই জলে আমার তো আমাদের বোটিং এর হঠাৎ আমরা
ট্রলি
আমরা হচ্ছে বোটিং এর মাঝখানে এসে দেখো বোটের এই যে সব হচ্ছে পেজ কেটে গেছে, আমাদের বোট চলছে না, এখানে একটা একটা স্টপ দেখা
দেখলাম যে পেচ কেটে গেছে, এখন মানে হাত জলের মাথায়, কি করব আমরা কিচ্ছু বুঝতে পারছি না। তো এই দেখো পেচ নিচ্ছে না।
কি বোট নিয়েছো? আমরা কি করছি?
যাক এখন আমাদের থেকে হেল্প চাইবো।
আমাদের তো প্যাডেল করছি। এটা অবশ্যই এর আগে পেস নিচ্ছে না।
তো এই যে আরেকটা বোট আসছে, তো আমরা এখন দেখি এদেরকেই বলবো যে ওখানে গিয়ে একটু বলতে, কারণ আমরা এমন একটা দাদা
দাদা বলছি প্যাডেল
একটু বলুন না যে এরকম প্রবলেম হয়েছে।
চার
ওটা চার চার নাম্বার বোট,
নিচ্ছে না।
ওই জন্য লেগে গেল।
এই দিদি তো ঢুকে গেলি এখান থেকে, কিন্তু তোর ঘাড়ে লেগে যাবে। আরে আর ঢুকবে না, আমি আমি হাত দিয়ে সাপোর্ট দেবো, তাহলে আর যাবে না।
ঢুকে গেলে তো ধরে নেবে, ধরে নেবে, সাপোর্ট দিয়ে দেবে। দরকার পড়ে ওখান থেকে উঠে যাবো, উঠতে পারবো।
এই আমি খুঁড়ি, রেখে তোরা যাস, আমি খুঁড়ি।
এ তবে সবাই তো উঠতে পারবো না, সবাই তো পারবো না, পড়ে যাবো।
আমি পারবো।
তুমি উঠলে আমরা জলে পড়বো।
ওরে আমার একটা নেজা আছে, আমার মেয়েটা ওপরে আছে।
আর আমার মাটা এদিক পরে কাজ।
আর আমার এদিকে ঠ্যাং খোলা বাঁচাস।
ঢুকে যাচ্ছে রীতিমতো, রীতিমতো ঢুকে যাচ্ছে। আমার টেনশনটা বেড়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে না।
এটা একটা সত্যি একটা দারুণ অভিজ্ঞতা যে সেই সুইং এর
তো ম্যাডামের মুখ
আনন্দ লাগছে। আনন্দ তো অবশ্যই, এরকম কি কারোর সাথে হয়?
আমার ফেটে যাচ্ছে এদিকে।
হ্যাঁ ইউটিউব বানিয়েছি সত্যি। আমাদের হচ্ছে আমাদের এখন টাইটানিক এখন হচ্ছে আস্তে আস্তে বরফের জায়গায় চলে যাচ্ছে।
উনি আসছেন মনে হয়। বদি আটকাবে। হ্যাঁ ঠিক আছে, এই রীতিমতো আমার স্লিপ খাচ্ছে, ঠিক আছে।
এটা রীতিমতো
আমি
তো বোট রীতিমতন এদিকে সরে আসছে, আর ওইদিকে হচ্ছে ধাক্কা লাগার একটা আশঙ্কা আমরা করছি।
যত ঘা দিবি তত আরো চলে যাবে, তাও কি এই এখন ঘা কমবে।
আরে এমনি জলের ঘয়ে যাচ্ছে, কিন্তু সাঁতার কেটে আসবে না এইবার।
তো এই দেখো আমাদের হচ্ছে এই এখানে মনে হচ্ছে বিশাল বড় দিন, মনে হচ্ছে সমুদ্রে।
জানি হঠাৎ আমরা এটাকে সমুদ্র ভাবছি।
বাবান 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 বাবান
আমি ভাবছি টাইটানিক ভাবছি আমি এটা।
ওরে এটা টাইটানিক।
আরে প্রথমবার হলো, আমি আজকে আমার দিনটাই খারাপ। মেজদির মাথাও বাড়ি খাবে।
তো ইনি বোট নিয়ে আসছেন।
কি হলোটা কি এবার তো কিছু বোঝাই গেল না, হঠাৎ করে কাজ হচ্ছে না দেখা যাচ্ছে।
হঠাৎ করে কাজ হওয়া বন্ধ হয়ে গেছে।
এখানে অন্তত দশ মিনিটের উপরে আটকে আছি। ওরে ঘটাং ঘটাং করিস নিয়ে।
আমি তো এরা পিছনে যাওয়ার জন্য রিভার্স পাক দিচ্ছি,
ওরে বাবারে বাবারে,
হ্যাঁ পায়ে করে।
রিভার্সে যাচ্ছে না,
ও দাদা মানে এখানে
ফ্রন্টেও যাচ্ছে না, রিভার্সেও যাচ্ছে না। হুম, এবারে বাঁধা ছাড়া উপায় নেই।
সত্যি আমরা খুব এক্সাইটেড এখন, কারণ কিছুক্ষণ আগে আমরা একটু টেনশনেই ছিলাম।
ভীষণ ভীষণ এ সত্যি এরকম একটা বেশ দারুণ মজা।
বেশি লাইক
আর এদিকে আমাদের অনেক খুব বেশি লাগে ছিল যে আশা, বোটিং করার আশা। না না সত্যি দারুণ অভিজ্ঞতা হলো।
সব
তুই সব একসাথে উঠছো কি জন্য?
না,
দাও, ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও,
ওখানে ওই ইয়ে কাজ হচ্ছিল না হঠাৎ।
আর মরে একবার ধরো শম্ভু যেতে হবে। না বললাম তো। এদিকে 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 এদিকে
সবাই এখানে বসে আছে, একটু কিছুক্ষণ টাইম টাইম কাটানো হবে।
ওই মাইয়ে
সবাই এদিকে সেলফি তুলতে ব্যস্ত।
মাহি,
সম্পূর্ণা মেজদি আর মেয়ে তুলে দিচ্ছে, আর ওইদিকে দেখো বড়দি আর মা।
এই এই ধরে কই আমাকে ধরে কই ধরে আয় এদিকে দেখা মেয়ে।
তা আমরা Maldip resort থেকে আর কিছু খেলাম না, কারণ ওখানে ফুচকার দোকানটা ওখানে প্রচণ্ড ভিড় ছিল।
হ্যাঁ চলো।
আর আমরা টোটোয় উঠে গেস্ট হাউসে এখানে এসেছি, তো এখানকার বেশ ফুচকাটা সুন্দর মানে টেস্টি বানায়।
ও কাকু
আমার নেই ফুক্কা খাবে, ফুক্কা কে খাবে?
আমরা সবাই এখানে নেমে গেলাম, গিয়ে
চলো চলো।
আমার আমার সোনা দুটো হাতে দাও।
এখান দিয়েই ফুচকা টুচকা খেয়ে আমরা বাড়িতে যাব।
শুকনো ফুচকা আমাদের
এখানে টোটো টাকা আছে, আমরা সবাই এক এক ফুচকা খাবো।
ও কাকু আমাদের শুকনো ফুচকা দুটো হাতে দাও দিনি। আমার সম্পূর্ণ
ও মা, ও মা, ও মা, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে যাও। দাঁড়া, হয়ে গেছে এবার। যাই হোক, আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে ততক্ষণ সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।